আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু একটা গরজিয়াছ কামিজ কালেকশন দেখাবো। কামিজগুলো কিন্তু একটা ধামাকা অফার প্রাইস থাকবে। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমার এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি, একটা করে লাইক দেন নাই, কমেন্ট করেন নাই, আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করেন নাই, তারা একটু কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আমার এই ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওগুলো দেখছেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার, কাপড়টা কিন্তু খুবই সফট হবে। সবগুলো কামিজের ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, গোল্ডেন কালার। কালারটা অসাধারণ সুন্দর হবে, স্টোন ছাড়া। যারা স্টোন ছাড়া কামিজ চাচ্ছেন তারা এই কামিজটা নিতে পারেন। খুবই গর্জিয়াস একটি কামিজ কালেকশন দেখাচ্ছি। কাপড়টা ইন্ডিয়ান একটি সফট কাপড়ের উপর খুবই গর্জিয়াস কাজ থাকছে। এটার সাথে একটি ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। তো আমরা এখন যেটা দেখাবো হচ্ছে আপনার ব্লু কালার। ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে, কাপড়গুলো পরেও খুব আরাম হবে। তো এটা হচ্ছে ব্লু কালার উপরে দেখেন গোল্ডেন কালারের জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইনটি করা। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস একটি ডিজাইন করা আছে। দেখেন নিচের ঘেরটাও সুন্দর কাজ করা থাকছে। তার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। তো এটার সাথে একটি ওড়না, একটি প্যান্ট পেয়ে যাচ্ছে, সাথে একটি প্যান্ট, একটি ওড়না পেয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটা অনেক সুন্দর। এখানে গ্রিন কালারটা খুব সুন্দর একটি গর্জিয়াস কামিজ কালেকশন দেখাচ্ছে, অনেক গর্জিয়াস। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। তো সাথে একটি ওড়না, একটি চুড়িদার আছে,
এই বিল্লি।
সাথে ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্লাজো, একটি প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখছেন হচ্ছে আপনার রেড কালার, অনেক গর্জিয়াস, ওড়নাটা খুব গর্জিয়াস কাজ থাকছে। দেখেন লাল কালারের উপর খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখেন অনেক গর্জিয়াস। যারা লাল কালার চুজ করেন তারা এই কামিজটা নিতে পারেন। দেখেন অনেক স্টোনও করা আছে, খুব সুন্দর, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকছে। লাল কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, লাল, সাথে স্টোন করা আছে, পুরো গর্জিয়াস কাজ করা থাকবে, হাতাটা সুন্দর কাজ করা আছে। তো এটার সাথে একটি প্যান্ট প্লাজো পাচ্ছেন, সাথে ওড়নাটা পাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ হবে, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ, দাম এগারোশো টাকা। অনেক গর্জিয়াস কাজ করা থাকছে, দাম এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটার একটি ডিফারেন্ট কালার আছে আপনার ব্লু কালার। ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন ব্লু কালারটা খুব সুন্দর, এখানে স্টোন করা আছে, জড়ি দিয়ে ডিজাইন করা আছে। সবগুলো কামিজের ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। যার যে সাইজ লাগে আমাদের বলতে বলবেন, আমরা দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। তো এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক গর্জিয়াস কাজ করে এই কামিজগুলো, হাতাটা সুন্দর কাজ থাকছে, প্যান্টটা অন্যটা কাজ করা আছে সুন্দর। তো প্রাইস হচ্ছে এগারোশো টাকা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন, এক বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসেন, সবটি খুব সহজে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।